ও তুই ছেড়ে দে নৌকায় আমি যাবো মদিনা। আমি বলবো দে দে পাল তুলে দে, বাকিটা আপনারা একসাথে চিৎকার করে বলবেন, পারবেন তো ইনশাআল্লাহ? আপনাদেরকে বারবার গাওয়াচ্ছি, এটার কারণ কি জানেন? এখানে কি আমরা কোনো ঢোল তবলা বাজাচ্ছি? আর চিৎকার দেন না, বাজাচ্ছি? আর একটু জোরে বাজাচ্ছি? কোনো গিটার আছে, হারমোনিয়াম আছে, তবলা আছে? সরাসরি মালিকের দেওয়া কণ্ঠ দিয়ে গাচ্ছি। অপসাংস্কৃতিক যারা নর্তকী না নাচায় গান গাওয়ায়, ওরা কিন্তু দেখবেন বিশাল একটা ছেড়ে দেয় পুরা দর্শক উদয় নাচে। তাই আমরা আল্লাহ এবং আল্লাহর রাসূলের শানে গান গেয়ে কি মহব্বত করে তাদেরকে একসাথে ডাকতে পারবো না? এই জন্যই আপনাদেরকে দিয়ে গাওয়াচ্ছি। আমি বলবো দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, বাকিরা চিৎকার করে একসাথে বলবেন, পারবেন তো ইনশাল্লাহ? দে দে পাল তুলে দে। আচ্ছা, আজকে আপনাদের একটা প্রতিযোগিতা নিতে চাই। আপনারা তো সারাদিন প্রতিযোগিতা দিয়েছেন মাশাআল্লাহ, আমার থেকে অনেক যোগ্য যোগ্য ব্যক্তি এখানে। আল্লাহ একটু দয়া মায়া করে একটু কণ্ঠ দিয়েছিল, একটু গাইতে পারি, সেজন্য এখানে গাচ্ছি আলহামদুলিল্লাহ। অনেক বেশি দোয়া করবেন তো। আচ্ছা, প্রতিযোগিতা হচ্ছে, এখানে কি সব বিবাহিত? আচ্ছা, কয়জন আছেন বিবাহিত? হাত তুলেন তো দেখি, উঁচা করেন, উঁচা করেন। আচ্ছা, এই কি সবাই বিবাহিত যার হাত তুলছেন? না না না, এই প্রতিযোগিতা এখানে হবে না। যুবক ভাইরা দেখা যায় একবারে কম, একবারে দাঁড়িয়ে রয়েছেন। ভাই এদিকে চলে আসেন না, দুই সাইড খালি তো। আচ্ছা, আমরা এর থেকে ভালো দুই পাশ হয়ে মানে প্রতিযোগিতা, কি বলো সিয়াম? ও বিচারক, হ্যাঁ আমাদের সিয়াম আজকের বিচারক। এই দেখেন আমি সোজা দাঁড়ায় আছি, আমার ডান পাশে অনেক প্রিয় ভাইরা আছেন, আমাদের কোরআনের পাখিরা আছেন, বাম পাশেও আমার বাউনিয়ার অনেক প্রিয় ভাইরা আছেন, কোরআনের পাখিরা আছেন। আমরা একবার তাকবীর দিব, দেখবো যে আমাদের ডান পাশ জিতে না বাম পাশ জিতে। এখন আপনারা বলেন মুরব্বী কোন সাইড আগে নেওয়া যায়? ডান দিক না? সবকিছু তো ডান দিক দিয়ে শুরু করাই ভালো নাকি? হ্যাঁ, তোমরা কি প্রস্তুত? একটু কাশি দিয়ে নাও না। আচ্ছা, প্রস্তুত? যাবো যাব, রেডি তো? রেডি তো? লিল্লাহি তাকবীর। আওয়াজ কি শুনছেন আপনারা স্টেজে যারা আছেন? আচ্ছা, এবার বাম পাশ, বাম পাশে মনে হচ্ছে অনেক বেশি মানুষ, বেশি শক্তিশালী দেখা যাইতেছে। আচ্ছা, আপনারা কি প্রস্তুত? ওকে, জোরে দেওয়া যাবে, কাশি মাসি দিয়ে নেন না, তারপর বলা যায় না। ওকে, লিল্লাহি তাকবীর। বড় মুশকিল করে গেলাম, হ্যাঁ দেখি কি। আচ্ছা যাই হোক, আমাদের আমরা কি সবাই কি সবাই কি আমরা কি মুসলিম না সবাই? একসাথে বলেন, আমরা তো মুসলিম সবাই। আচ্ছা, আমাদের মধ্যে কোনো ভেদাভেদ আছে? আছে? দিন শেষে আমরা কি ভাই ভাই না? এখন যদি এইবার জিতাই দিই কেমন গন্ডগোল লেগে যাবো, একই এলাকার মানুষ, হ্যাঁ এই পাশে বইয়ে তো ভুল করলাম। এখন একসাথে পুরা মাঠ থেকে আজকের বাউনিয়ার এই চমৎকার অনুষ্ঠান থেকে জোরে সোরে বাঘের মতো গর্জন দিয়ে একবার তাকবীর শুনতে চাই, পারবেন তো সবাই? সবাই কি প্রস্তুত? লিল্লাহি তাকবীর।
পাওয়ার অফ বাউনিয়া নাকি চলে তো? ওকে, আচ্ছা, আপনাদের কোনো পছন্দের সঙ্গীত আছে? আমাদের আহমদুল্লাহ সিয়ামকে অনেকেই চিনেন, অনেক ভাইরাল কিন্তু মাশাআল্লাহ কলরবে। ওর কণ্ঠে আপনাদের কোনো মানে শোনা সঙ্গীত আছে যে শুনতে চান? বলেন দাদা। হ্যাঁ।